তো আমরা এখন কাটবো অ্যালোভেরা, ঠিক আছে? অ্যালোভেরা মাখবে তো?
हाँ
মাখবে অ্যালোভেরা?
हाँ।
ও অ্যালোভেরা, হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ অ্যালোভেরা কেটে মাখবো। তো এটা আমাদের বাগান, এই যে আম গাছ, দেখো কত আম ধরেছে, দেখো
क्या बोला?
কত আম ধরেছে, দেখো। তুমি তো পারতে পারবে আম। চলো আমরা অ্যালোভেরা কাটি, কাটি এটা। ওই এই তো ফ্রেশ অ্যালোভেরা নিচ থেকে কাটি, হ্যাঁ
ব্যাস ব্যাস হতেই হবে।
চলো বন্ধ করো। স্নান করে এখন রেডি হয়ে গেছে, হ্যাঁ না? এবার তুমি মাথা আঁচড়ে নাও, একা একা করে নাও।
अरे इसको मैं ग्रीन करती हूँ।
ওটা দিয়ে পারবে না তো করতে, এটা দিয়ে করো, এটা দিয়ে করো।
এটা হবে না, এটা হবে।
আচ্ছা তুমি তোমার মতো করে করো, তাহলে কোনটা নেবে?
এটা এটা না।
এটা দিয়ে করো, এটা দিয়ে করো। খেয়ে নাও, খাচ্ছ না?
हाँ,
চলো রুহি, বলো তো এগুলো কি কি গাছ? এগুলো বলো তো কি গাছ? এগুলো কি?
এগুলো কি ট্রি বাবা? এগুলো টাস্ক আছে না, ক্ষতি করে না, গাছের ক্ষতি করে না। টাস্ক আছে না, পাতা কালেক্ট।
Banana, banana tree.
আ যাও আ যাও।
ये तो बनाना ट्री है।
হুম, এগুলো কি গাছ বলো তো? এগুলো দেখাও, এগুলো এগুলো হচ্ছে পাট গাছ, দেখছো কত? হ্যাঁ চলো আগে চলো।
इधर से जा गया।
এইগুলো, এটা এগুলো কি? এই দেখো পটল, তাকাও তাকাও তাকাও, ওই দেখো পটল, দেখেছ?
हाँ।
দেখতে পাচ্ছ? ওই দেখো পটল, এটা পটল গাছ। চল দেখ কত।
पापा इधर से कैसे जाए आप?
কি গাছ বললাম এটা? পাট গাছ।
হ্যাঁ, পাট গাছ।
হ্যাঁ চলো আগে চলো।
আরে আরে বাবা, कहाँ जा रही हो?
আর এগুলো কি বললাম তোমাকে রুহি? এগুলো, এই গাছগুলো কি? এদিকে দেখাও, ওইদিকে বলো।
ये तो क्या है?
এগুলো কি?
Banana tree.
হ্যাঁ চলো।
पीछे पीछे आओ।
তুমি যে ব্যানানাগুলো খাও না, এরকম এই গাছে থাকে।
बाप है। Hide and seek.
Hide and sick খেলনা है?
हाँ
আচ্ছা চলো হাইড অ্যান্ড সিক খেলবো। এ দেখো, এটা আমাদের জায়গা, আমাদের জমি। রুহি, হ্যাঁ দেখো কত বড় গাছ।
देखो मम्मी।
পিঁপড়ি আছে। বানানা।
मम्मी मम्मी ये देखो बनाना।
হ্যাঁ হ্যাঁ, গাছটা পড়ে গেছে।
हाँ कितना सारा बनाना है। मम्मी आ जाओ। ये देखो मम्मी बटरफ्लाई।
হুম
देखो मम्मी बटरफ्लाई।
হুম,
জমিটা মনে হয় অত দূর।
पापा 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 ये देखो बटरफ्लाई।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এদিকে
ये बटरफ्लाई।
চলো, আগে চলো।
ওকে। 1 2 3 4 5 6 7 8 9 10।
কোথায় লুকাচ্ছ? এদিকে আসো, এদিকে আমার কাছে আসো।
Ruhi, I'm coming. हाँ? रूही गायब हो गई? कहाँ गई रूही? रूही रूही रूही, रेड रेड क्या दे? आहा,
এগুলো সেগুন গাছ রুহি। কটা আছে বলো তো? হ্যাঁ
কোনো 40টা বললো তো আপনি।
बड़ा फूल, ये छोटा फूल है।
দেখো কত বড় পাতা, দেখো, এই দেখো কত বড় পাতা। কি দেখছো? হ্যাঁ, কি
देखो मम्मी,
কি আছে ওখানে? কি দেখছো ওরকম করে? আসো, দেখো কত সব পাট গাছ, দেখেছো কত?
तो चलो रिटर्न चलो।
এটাও ফুল।
देखो दूध निकलता है इससे। ये लो। चले।
আসো,
इसको नहीं निकाला। এটা কি?
এটা পটল।
পটল লাগছে না? পটল। পাপা রাস্তা। ये देखो पापा।
এটা কি? ব্রিঞ্জাল,
কি এটা?
ये तो ग्रीन है।
বেগুন
বেগুন, ব্রিঞ্জেল। হাত দে না, কাটা লাগবে।
কাটা আছে।
এটা বেগুন গাছ।
আসো।
আচ্ছা, তুমি তাহলে কতগুলো গাছ দেখলে আজকে রুহি?
হ্যাঁ,
পটল গাছ, পাট গাছ, কলা গাছ, বেগুন গাছ।
এটা কি?
এটা ভালো না, এটা ক্ষতিকারক। চলো,
फिर मुखे दे दूंगा, फिर मुझे मुखे काट जाएगा।
মুখে দেবে না। হ্যাঁ
पापा कहाँ से आया?
বাবু, ওদের কাঁঠাল, এই কাঁঠাল
हाँ,
এই জ্যাকফ্রুট,
গাছ,
क्या ना आओ आपने मैं क्या ना आओ,
এই দেখ, এই দেখ জ্যাকফ্রুট।
এই দেখো, ঠিক আছে, জ্যাকফ্রুট।
क्या ना आओ आपने मैं क्या ना आओ।
চলে এসেছি বাড়ি। গেট খোলো।